দাম বেশি। কত এটা? এটা কত চাইবেন?
1.10 পড়বো।
1.10। বাজার বলছে কিছু?
বলছে 100।
কত বলে? 100 বলতেছে। চাইছেন কত? 1.10 চাইছেন?
এটা চাইছি 15 পরে 10 করে দিছিলাম।
10 আখের বলে দিছেন। এটা মাংস কতটুকু হবে আনুমানিক?
3.5 মণ।
3.5 মণ হবে। দর্শক 3.5 মণ ধারণা করতেছে। এটা কত চাইবেন?
ওটা 85।
85 চাওয়া। বেচা বিক্রি কত? সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। দর্শক দেশ ও দেশের বাইরে থেকে যারা প্রতিবেদনটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। দর্শক আজ আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী আড্ডা গরু বাজার, কুমিল্লা জেলা বিখ্যাত হাট। আজ শুক্রবার 31শে মে 2024। দর্শক এখান থেকে আমরা কোরবানি উপযোগী কিছু গরুর দরদাম জানাবো। আশা করবো আমাদের সম্পূর্ণ ভিডিও জুড়ে সঙ্গে থাকবেন। আমরা একজন বিক্রেতার কাছ থেকে জানার চেষ্টা করতেছি কয়টা গরু নিয়ে আসছে এবং দাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন জোর ভাই?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
কয়টা গরু নিয়ে আসছেন আজকে?
গরু আইছে 12টা।
12টা। কয়টা বিক্রি হয়েছে ভাই?
60টা বিক্রি।
কয়টা?
60টা।
4টা। দর্শক 12টা নিয়ে আসছে, 4টা গরু বিক্রি হয়ে গেছে অলরেডি। বেশ সুন্দর দেখা যাচ্ছে গরুগুলা, কোরবানি উপযোগী তো সবগুলা গরু নাকি?
সবগুলো কোরবানি।
কোনটা আপনার? এটা আপনার?
হ্যাঁ,
এটার দাম চাবেন কত ভাই?
এটার দাম চাইছি 18।
18।
হ্যাঁ,
1.18। বাজারে কত বলছে?
বাজারও 8 5।
8.5 বলতেছে। দর্শক 1.18। বেশ সুন্দর একটি কালার সম্পন্ন গরু। ভাই দাঁতে কয়টা এটা?
দাঁতে দুইটা।
2 দাঁত। কত হলে বেচা বিক্রি করবেন সর্বশেষ?
এই 12 হলে বিক্রি হবে।
ওজনটা জিজ্ঞেস করলাম না, যেহেতু কোরবানি গরু সৌন্দর্যের উপরে নির্ভর করবে দামটা। ভাই আর ফরওয়ার্ডটা একটু দেখাবেন,
হ্যাঁ,
কোথা থেকে সংগ্রহ করা ভাই এগুলা?
এগুলো 10 থেকে।
যশোর থেকে। এটা কত চাইবেন?
এটা 15 1 15
15। 1.15। বাজার বলছে কিছু?
বলছে।
কত বলে?
এই 7 8।
7-8 বলতেছে। দর্শক 1.15 কাছাকাছি যাচ্ছে, 1.15 7-8 বলতেছে। কত হলে বেচা বিক্রি করবেন ভাই এটা?
এই 15 নিচে লইব না।
15-20 হলে দিয়ে দিবেন। দর্শক 1.15-20 হলে এই গরুটি দিয়ে দিবে। এরপর একটা আরেকটু সুন্দর দেখা যাচ্ছে ভাই, ওটার দাম কত চাইবেন?
এটার দাম চাইছি 145।
145। বাজারে বলছে কিছু?
বলছে 20 22।
20-22 বলতেছে। দর্শক 1.45 আমরা গরুটি দেখাচ্ছি আপনাদেরকে। মাংসের গরু, বেশ সুন্দর গরুগুলা দেখার মতো। ভাই যশোর থেকে গরুগুলা সংগ্রহ করছে। ভাই এটাতে মাংস কিরকম হবে একটু ধারণা দেন।
এটা মাংস 4.5 মণ হবে।
4.5 মণ। দর্শক 4.5 মণ ভাই ধারণা করতেছে এই গরুটি। দাঁতে কয়টা জানেন?
রাতে 6 দাঁত।
6 দাঁত। এটা কত হলে দিবেন আখের?
এটা 45।
1.45 লাগবে। দর্শক 1.45 হলে দিয়ে দিবে এই বেশ মাংসের গরুটি। ভাই এগুলোতে পেটে বাচ্চা থাকার কোনো সম্ভাবনা আছে নাকি?
না না, এগুলো চেক করে
চেক করে কিনেন নাকি? আর এখানে আমাদের হাটে চেক করে দেওয়ার ব্যবস্থা আছে কিনা?
আছে আছে, ডাক্তার আছে।
হাটে চেক করে দেওয়ার ব্যবস্থা আছে। দর্শক আপনারা যারা দূর থেকে আসবেন কোরবানির পশু ক্রয় করার জন্য, আপনাদের জন্য সুখবর, হাটে চেক করার ব্যবস্থা আছে, আপনারা চাইলে আসতে পারেন। এটা তো আপনার লালটা, এটা চাইবেন কত?
হুম হুম।
এটা 35।
1.35। এটা তো ভাই একটু হাইটে কম দেখা যাচ্ছে নাকি?
এটা কম হলে গরু দানা ভালো আছে।
বীজ ভালো নাকি? দর্শক 1.35 চাওয়া দাম, বেশ সুন্দর একটি লাল কালারের গরু। ভাই এটা দাঁত কয়টা?
এটা তো সদা
6 দাঁত। কত চাইবেন এটা সর্বশেষ
35 চাওয়া দাম,
চাওয়া দাম? বাজারে বলছে কিছু?
বাজারও 25, 24, 25,
25 বলতেছে। দিবেন না? কত হলে দিবেন?
30-এর নিচে হলে
30-এর উপরে লাগবে। ভাই তার ফাঁকে একটু বলে রাখি, আমাদের এখানে হাসিল কত নিচ্ছে এখন?
এ 400-500 টাকা মনে।
400-500 করে হাসিল নিচ্ছে। অনেকে বলতেছে 1000 টাকার নিচে যায় না।
এগুলো গৃহস্থ পাইলে ইয়ে করে, এমনি আমরা 500-600 দিই, আর এরপরে দিই।
তাহলে আপনাদের কাছ থেকে যারা নেয় তাদের জন্য একটু সুযোগ সুবিধা আছে, আপনারা বলে কয়ে হাসিলটা কমাই দেন নাকি? দর্শক যারা বলতেছেন 1000-1200 নেয় ওটাও ঠিক আছে, কিন্তু ভাই স্বীকার করছে, আপনারা চাইলে ওনাদের কাছ থেকে নিলে ওনারা কথা বলে দিবে হাসিল কমিটির সাথে, ওটাতে 400-500 টাকার উপরে হবে না। ভাই এটাও তো আপনার লম্বাটা বেশ বড় দেখা যাচ্ছে, এটা কত চাইবেন?
হ্যাঁ হ্যাঁ, চাওয়া দাম 165।
165। বয়স কতদিন এটা?
বয়স 3 বছর,
3 বছর। দর্শক 3 বছর চাওয়া 1.65 নাকি? বাজারে মূল দিচ্ছে কত?
এই 45,
45 বলতেছে। কত হলে দিবেন সর্বশেষ?
150।
150। দর্শক জহির ভাই 12টি গরু নিয়ে আসছে, অলরেডি 4টি বিক্রি হয়ে গেছে, আরো কিছু দেখতেছে।
এটা বাউরের,
হ্যাঁ
এটা বাউরের।
আরো দেখাশোনা চলতেছে। আমরা ওদিক থেকে ছোট সাইজের দুটো গরু দেখবো। জহির ভাই ছোট সাইজের দুটো গরু দেখান একটু কম দামে, 90 একের মধ্যে।
ওই
এটা কত চাইবেন?
90 একের মতো নাই, এর দাম বেশি তো।
এটা দাম বেশি কত? এটা কত চাইবেন?
1.10 পড়বো
1.10। বাজার বলছে কিছু?
বলছে 100।
কত বলে? 100 বলতেছে। চাইছেন কত? 1.10 চাইছেন?
এটা চাইছি 15 পরে 10 করে দিছিলাম,
10 আখের বলে দিছেন। এটা মাংস কতটুকু হবে আনুমানিক?
3.5 মণ।
3.5 মণ হবে। দর্শক 3.5 মণ ধারণা করতেছে। এটা কত চাইবেন?
ওটা 85।
85 চাওয়া।
হ্যাঁ,
বেচা বিক্রি কত?
2 কম 80 বা 77 এরকম হলেও।
এই কম 80। দর্শক ছোট সাইজের গরু যারা চাচ্ছেন তাও পাবেন জহির ভাইয়ের কাছ থেকে। আমরা জহির ভাইয়ের যোগাযোগের নাম্বারটি এবং ঠিকানাটা দিয়ে দিব, আপনারা সঙ্গে থাকবেন। জহির ভাই, কেউ যদি আপনার কাছ থেকে নিতে চায় কিভাবে নিতে পারবে গরু? আপনি কোন কোন হাটে যান?
আমরা বাজার করি চন্দ্রপুরা, মিশানি, চৌয়ারা, আড্ডা বাজার, ফকিরা বাজারও করি।
চন্ডিমুড়া, মিশানি, চোয়ারা আর আড্ডা বাজার। তাহলে ফকিরা বাজারও যান বৃহস্পতিবারে।
হ্যাঁ,
আপনার একটু যোগাযোগের নাম্বারটা বলে দিবেন।
01814
01814
2299 51।
2299 51। দর্শক আপনারা চাইলে জহির ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন, উনি এই ধরনের মাংসের গরু, কোরবানির গরু ক্রয় বিক্রয় করে থাকেন। জহির ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। গরু কার? কথা বলতেছেন ওরা?
1,39,000। দর্শক বেশ সুন্দর একটি মাংসের গরু, 1,39। কথাবার্তা চলতেছে। আপনি কত চাইছেন?
দাম তো চাইছি 55, বেচা করে দিছি 45।
45 বলে দিচ্ছেন। দর্শক 55 চাওয়া, 45 বলে দিছে। দাঁত কয়টা কাকা এটা?
এই দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত। দর্শক বেশ সুন্দর একটি সাদা কালো মিশ্রিত গরু। মাংস কত মনে হবে কাকা, ধারণা করেন একটু? 5 মনের উপরে। দর্শক 5 মনের উপরে ধারণা করতেছে উনি। বেশ সুন্দর। কয়টা নিয়ে আসছেন আজকে গরু? 14টা। বেচা বিক্রি হয়েছে?
6টা বেচে।
6টা। মাশাআল্লাহ। এই কালোটা আপনার? এটা কত চাইবেন?
100 বেচলাম। 125।
125। দর্শক 125 চাওয়া দাম। কত হলে দিবেন কাকা সর্বশেষ?
15 হলে বেচে।
15 হলে দিয়ে দিবেন। দর্শক 125 চাওয়া দাম, 115 হলে দিয়ে দিবে। আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী আড্ডা গরু বাজার, কুমিল্লা জেলা, বরুড়া থানা। আমরা হাটের একটু দৃশ্য আপনাদেরকে দেখাই। মোটামুটি আজকে একটু গরম কম পড়তেছে, ঠান্ডা, বাজারও মোটামুটি চলতেছে ভালোই। আপনারা চাইলে আসতে পারেন ঐতিহ্যবাহী আড্ডা গরু বাজার, কুমিল্লা জেলা, বরুড়া থানা। হাটটি আসার লোকেশন হচ্ছে কুমিল্লা থেকে বরুড়া আসবেন, বরুড়া থেকে আড্ডা বললে সিএনজি বাসে যে কোনো জায়গায় আসতে পারবেন। এদিকে গরু দেখাশোনা চলতেছে। আমরা অবস্থান করতেছি হাটের আরো কিছু সার্বিক তথ্য আপনাদেরকে দিব আর হাসিল সম্পর্কে একটু তথ্য দেব। আশা করবো আমাদের সম্পূর্ণ ভিডিও জুড়ে সঙ্গে থাকবেন।